ভাইয়া, তোমার দেবদাস শালাটা কোথায় গো?
কেন সে এখনো রুমে আসেনি?
আসলে কি আর তোমায় জিজ্ঞেস করি?
দেখ হয়তো দেবদাস পারুর সুখে কোথাও বসে সুখ পালন করছে।
একবার হাতের কাছে পাই তখন বুঝাবো তাকে।
আরে রাগ করছিস কেন? তোর কারণে তো বেচারা এত কষ্ট পাচ্ছে। সত্যিটা বললে কি হতো?
সত্যিটা বললে তোমার শালাকে তো বাদরের মতো নাচাতে পারতাম না, তাই।
আচ্ছা তুই রুমে যা, আমি দেখছি শাওন কোথায়।
আচ্ছা আমি যাচ্ছি, তুমি তাকে খুঁজে নিয়ে আসো।
ভালোবাসা কেন মানুষকে এত কাঁদায়? যদি সে আমার নাই হবে তবে কেন সে জীবনে এলো? শুধুই কি স্মৃতি হয়ে থাকতে? লোকে তো বলে মন থেকে যদি কাউকে ভালোবাসা যায় তবে নাকি তাকে পাওয়া যায়। তবে কি আমার ভালোবাসায় কোনো কমতি ছিল, নাকি সে শুধুই সোনার হরিণ?
কিরে এখনো এখানে দাঁড়িয়ে আছিস যে, রুমে যাবি না? কখন থেকে মেয়েটা একা একা বসে আছে।
আনমনে এতক্ষণ এসবই ভাবছিলাম আকাশের দিকে তাকিয়ে। ঠিক তখনই জিজু আসে ছাদে। জিজুর কথায় ধ্যান ভাঙে আমার। কোনো মতে চোখের জলটাকে আড়াল করতে তাড়াতাড়ি তা মুছে জিজুকে উদ্দেশ্য করে বললাম, হ্যাঁ যাচ্ছি। বলেই জিজুকে আর কিছু না বলতে দিয়ে রুমের দিকে হাঁটা ধরলাম।
শাওন শোন, দাঁড়া দাঁড়া না। যা চলে গেল, পাগল একটা। রুমে যা, দেখ তোর জন্য কত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে।
রুমে যেতে যেতে আপনাদের আমার পরিচয়টা দিয়েই দিই। আমি শাওন, লেখাপড়া শেষ করে একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। বাবা মা মারা যাওয়ার পর আমরা দুই ভাই বোন ছোট কাকার কাছেই মানুষ। বোনের বিয়ে হয়েছে পাঁচ বছর হলো। তারপর থেকে আমি বোনের বাড়িতেই থাকি। একটু আগে যে আমাকে ডাকতে গিয়েছিল সে আমার জিজু। কেন ডাকতে গিয়েছিল বুঝেনি তো। আসলে আজ আমার বাসরাত, কিন্তু একটুও ইচ্ছে ছিল না আমার এই বিয়েতে, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। শুধু বোনের মুখের দিকে তাকিয়ে আর না করতে পারলাম না। শেষমেশ বিয়েটা আমায় করতেই হলো। আস্তে আস্তে দরজার সামনে আসতেই বুকটা ধক করে উঠল। মন বলছে ভেতরে না যেতে, কিন্তু কোনো উপায় নেই না গিয়ে, বাধ্যতামূলক যেতেই হবে। এই রাতটা জীবনে একবারই আসে। কত কত স্বপ্ন থাকে এই রাত নিয়ে, কিন্তু আমার স্বপ্ন যে ভেঙে যাবে তা কখনো ভাবিনি। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে রুমে প্রবেশ করলাম। নতুন বউ আমার ইয়া বড় ঘোমটা টেনে খাটে বসে আছে। তার দিকে একবার তাকিয়ে সোজা ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে ব্যালকনিতে চলে গেলাম। আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম পুরনো কিছু স্মৃতি। কথাগুলো মনে হতেই বুকের বাম পাশে একটা চিনচিনে ব্যথা অনুভব করলাম। খুব বেশি কি ক্ষতি হয়ে যেত এখানে যদি ওই অচেনা মেয়েটার জায়গায় মৌ বসে থাকতো?
ওই মিস্টার ক্যাবলাকান্ত, আপনি আমার ছবি তুললেন কেন?
আ আমি
আপনি ছাড়া কি আর কেউ এখানে আছে যে তাকে বলবো কেন আমার ছবি তুললেন?
আ আমি আপনার ছবি তুলতে যাব কেন? আজীব, আমি তো বরকনের ছবি তুলেছি।
মিথ্যা বলার জায়গা পান না?
আশ্চর্য, আমি আপনার ছবি তুলতে যাব কেন?
আমি তো দেখেছি আপনি আমার ছবি তুলেছেন।
এবার আমার মেজাজটা খারাপ হয়ে গেল। বারবার না করা সত্ত্বেও মেয়েটা এক কথা বলেই চলেছে। বলেন তো কেমনটা লাগে? তাই কিছুটা রাগান্বিত হয়ে বলে উঠলাম, যদি আমার ক্যামেরায় আপনার ছবি না থাকে তবে?
যদি না থাকে তবে তো আপনাকে মাথায় তুলে নাচবো, তাতে দাঁত চেপে বলে উঠলাম। আর যদি থাকে তবে মাথা থেকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দিব।
কি এত বড় কথা! তারপর মেয়েটাকে ক্যামেরায় তোলা সব ছবিগুলো দেখালাম। ছবিগুলো দেখে মেয়েটার মুখটা ছোট হয়ে গেছে। এবার আমি একটা ডেভিল স্টাইল দিয়ে বললাম, এবার কি করবেন হুম? মেয়েটা আমতা আমতা করে বলে উঠল,
সরি, আসলে তখন আপনাকে ওইভাবে ক্যামেরা তাক করতে দেখে ভেবেছিলাম আপনি আমার ছবি তুলেছেন।
যেই না চেহারা তার নাম আবার পেয়ারা। হুম, আমার খেয়ে কোনো কাজ নেই তো এমন একটা পেতনির ছবি তুলব বলে সেখান থেকে চলে এলাম। পেছন থেকে মেয়েটা রাগে ফুঁসতে ফুঁসতে বলে উঠল,
ওই কি বললেন? আমি পেতনি? তুই পেতনি, তোর বউ পেতনি। হুম।
কিরে হানি, তোর আবার কি হলো? এত রেগে আছিস কেন?
আর বলো না ভাইয়া, কোথা থেকে যে এসব উটকো ঝামেলা উঠে আসে কে জানে, যত সব ফাজিল পোলা পাই।
আরে কি হয়েছে বলবি তো?
তারপর ভাইয়াকে একে একে সব খুলে বললাম। আমার কথা শুনে ভাইয়া হাসতে হাসতে বসে পড়ে। ভাইয়া তুমি হাসছো? কত বড় সাহস, আমার মামার বাড়িতে দাঁড়িয়ে আমাকে অপমান করে। তুমি কিছু বলবে না ওই বজ্জাত ছেলেটাকে?
আরে পাগলি, থাম থাম। ছেলেটাকে চিনিস?
সে কোন নবাব জাদা যে তাকে চিনতে হবে? আজ তো একটা বজ্জাতের হাড্ডি।
আরে পাগলি, ও তোর বাবির ভাই, মানে আমার শালা।
তার মানে উনি শাওন?
হুম।
ভাবি এত ভালো, কিন্তু তার ভাইটা এত বজ্জাত কেন?
দূর বোকা, শাওন আসলেই অনেক ভালো ছেলে। আসলে ও বিয়েতে আসতে চায়নি, বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার কথা ছিল। আমি ওকে জোর করে নিয়ে এসেছি।
কেন?
শাওন অনেক ভালো ফটোগ্রাফার, তাই ভাবলাম টাকা দিয়ে ফটোগ্রাফার আনার কি দরকার, নিজের ঘরেই যখন আছে। বন্ধুদের সাথে যেতে পারিনি বলে মন খারাপ। তারপর আবার তুই তাকে যাচ্ছে তাই বললি, তাই তোর সাথে এমনটা করছে। ওর মুড ভালো হলে একবার কথা বলে নিস, তখন বুঝতে পারবি সে কেমন।
আচ্ছা বলেই সেখান থেকে চলে গেলাম।
মেজাজটাই বিগড়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে এসে উঠোনের এক কোণে চেয়ার টেনে বসে পড়লাম। তখনই জিজু এসে আমার পাশে বসে বলে উঠল,
কি রে, মন খারাপ
না, মেজাজ খারাপ।
কেন? কি হয়েছে?
আর বলো না, একটা পেতনি এসে ঘাড়ে চড়ে বসেছিল। আমার কথা শুনে জিজুর কাশি উঠে গেছে। কোনো মতে নিজেকে কন্ট্রোল করে বলে উঠল,
পেত্নিটা জানিস কে?
আমি কি করে জানবো, আর জানার কোনো ইচ্ছেও নেই।
ও হচ্ছে মৌ, আমার ফুফাতো বোন। আসলে ও এত খারাপ না, তোকে চিনেনি তো তাই এমন করছে। রাগ করিস না প্লিজ, বিয়ান হয় ওর তোর।
জিজুর কথা শুনে কিছুটা শান্ত হলাম। সামনে তাকাতেই দেখি একটু দূরে মৌ কান ধরে দাঁড়িয়ে ইশারায় সরি বলছে। নিজের অজান্তেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। তখনই পেছনে নুপুরের রিনিঝিনি ঝনকার তুলে কারো আসার শব্দ শুনে আমি পেছন ফিরে তাকালাম। মেয়েটা বিছানা থেকে নেমে ধীর পায়ে এগিয়ে আসতে লাগলো আমার দিকে। ওকে দেখে বলে উঠলাম, ওখানেই দাঁড়ান। বলতেই মেয়েটা থেমে যায়। ওকে থামিয়ে দিয়ে বলে উঠলাম, আর কাছে আসবেন না। একটা কথা বলি, মন দিয়ে শুনুন। আমি একজনকে ভালোবাসি, সে আমার সমস্ত অস্তিত্ব জুড়ে আছে। তাই আমি আপনাকে মেনে নিতে কিছুটা সময় লাগবে। আশা করি আপনি আমাকে সেই সময়টুকু দিবেন।
কি, আমায় রেখে অন্য কাউকে ভালোবাসা হচ্ছে? দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি কণ্ঠটা একটু চেঞ্জ করে বলে উঠলাম, কাকে ভালোবাসেন?
তা জেনে আপনি কি করবেন? শুধু এইটুকু মাথায় রাখবেন, আমি অন্য কাউকে ভালোবাসি। আপনাকে কখনোই স্থির অধিকার দিতে পারবো না।
শালা হারামি, অন্য কাউকে ভালোবাসিস না? মাথায় তুলে না এক আছাড় দিলে সব ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। বেয়াদব ছেলে কোথাকার।
কিছু কি বললেন?
না না তো কিছু বলিনি তো। বলেছি তো, কি করবি? হুম, বললেন না তার নাম কি, কোথায় থাকে, কিভাবে আপনাদের পরিচয়?
আরে একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কোনটা রেখে কোনটার উত্তর দেব?
আচ্ছা আমি একটা একটা করে প্রশ্ন করছি। নাম কি তার?
ওর নাম হচ্ছে মৌ।
যাক বাবা, অন্য মেয়ের নাম বলেনি, নয়তো তো আমি এক্ষুনি হার্ট অ্যাটাক করতাম। ভালো, তা সে এখন কোথায়?
সে এখন অন্য কারো ঘরণী।
ওরে আমার দেবদাস রে, এতটাই উদাসীন হয়ে আছে যে কার সাথে বিয়ে হয়েছে সেটাই এখনো বলতে পারছে না। ছাগল জানি কোথাকার, এত ভালোবাসে অথচ একটিবার মুখ ফুটে কিছু বলেও নি আজ পর্যন্ত। আচ্ছা, যদি মনে অন্য কারো জায়গা থেকেই থাকে তো আমায় বিয়ে করলেন কেন?
চাপে পড়ে। সত্যি বলছি, আমি এই বিয়েতে কখনোই রাজি ছিলাম না। শুধু জিজুর মুখের দিকে তাকিয়ে এ বিয়েতে রাজি হয়েছি।
কিছুটা রাগান্বিত স্বরে বলে উঠলাম, এত কিছু আমি জানি না, বিয়ে যখন করেছি তখন আমার অধিকার আমায় দিতেই হবে।
ওরে বাবা, এ তো দেখি আস্ত একটা টাইম বম। প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করুন। বিয়ে যখন করেছি তখন আপনাকে অবশ্যই আপনার অধিকার দেব, তবে আজ না, আমার একটু সময় লাগবে।
আমি আরও রাগ দেখিয়ে কিছুটা চিৎকার করে বলে উঠলাম, নো, নেভার, কোনো বোঝাবুঝি নেই, আর না কোনো সময় দেব। আজ আমাদের বাসরাত, সো বাসরাতটা আমার সাথে আজ করতেই হবে, কোনো অজুহাত চলবে না।
মেয়েটার কথা শুনে মেজাজটাই বিগড়ে গেল। মুখে কিছুটা বিরক্তি ভাব ফুটে উঠে বললাম, আপনি তো আচ্ছা বাজে মহিলা, এত করে রিকোয়েস্ট করছি তাতেও আবার উল্টো রিয়্যাক্ট করছেন। আমার কথা শুনে মেয়েটা ঘোমটা সরিয়ে এক লাফে এসে আমার কলার চেপে ধরে বলল,
কি, আমি বাজে মহিলা?
আমি তো হা হয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছি। এ এটা কি করে সম্ভব? মৌ মৌ এখানে? সে আসলো কোথা থেকে? আমি ভুল দেখছি না তো? বলেই আমি কাঁপা কাঁপা হাতে আলতো করে ওর গালে হাত রাখলাম। না, আমি ভুল দেখছি না। তাই কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, তো তো তুমি আমার বউ কোথায়?
কেন, অন্য কাউকে আশা করেছিলে নাকি? শুধু একবার অন্য মেয়ের নাম মুখে নিয়ে দেখো, একেবারে জানে মেরে দিব।
তো তুমি তো আমার বউ না। এ এই মজা করছো না তো আমার সাথে? বলো আমার বউ কোথায়?
এই জলজ্যান্ত মানুষটাকে দেখেও কি তোমার বিশ্বাস হচ্ছে না?
আমার যতদূর মনে আছে বিয়ে পড়ানোর সময় পাত্রীর নাম শুনেছিলাম ঈশিতা জাহান, আর জিজু বলেছিল তার বন্ধুর বোনের সাথে আমার বিয়ে। তবে তুমি আসলে কিভাবে? সত্যি করে বলো না, কেমনে কি?
আরে বোকারাম, আমার পুরো নাম ঈশিতা জাহান মৌ, আর বড় ভাইয়াই তোমার জিজুর বেস্ট ফ্রেন্ড, বুঝলে? আচ্ছা তুমি এত বোকা কেন? যাকে ভালোবাসো আর তার পুরো নামটাই এখনো জানো না? হায় খোদা, এই কেমন বর আমার কপালে জুটালে।
আমি আলতো করে দুহাতে মৌয়ের গালে স্পর্শ করে কান্নাজড়িত কণ্ঠে বলে উঠলাম, তুমি কি সত্যি আমার সামনে, নাকি সব কল্পনা? কোনটা বলো?
আমি শাওনের গলা জড়িয়ে ধরে বলে উঠলাম, কোনো কল্পনা নয়, আমি সত্যিই তোমার সামনে। বিশ্বাস হচ্ছে না তো?
সত্যি এখন আমার বিশ্বাস হচ্ছে না।
তা কি করলে তোমার বিশ্বাস হবে?
আমার হাতে একটা চিমটি কাটো তো।
আমি আর কোনো কিছু না বলে ওর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিলাম। পাক্কা দশ মিনিট পর ওকে ছেড়ে দিয়ে বললাম, এবার বিশ্বাস হয়েছে তো?
আমি জোরে জোরে শ্বাস নিতে নিতে মাথা নাড়িয়ে বললাম, হুম। মৌ মুচকি হেসে গ্রিলের দিকে গিয়ে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
তা কবে থেকে আমায় ভালোবাসতে শুরু করলে?
যেদিন তোমায় প্রথম দেখেছি।
মিথ্যে কথা, প্রথম দিন তো তুমি আমার সাথে কি তুলকালাম কাণ্ডটাই না করলে, তবে ভালোবাসলে কখন?
প্রথমে ঝগড়া করেছিলাম ঠিকই, কিন্তু পরে যখন তুমি কান ধরে সরি বলেছিলে তখন তোমার ওই মায়াবী বাচ্চা বাচ্চা চেহারাটা দেখে সত্যি পাগল হয়ে গিয়েছিলাম। জানো, সেদিনের পর থেকে একটাবারের জন্য তোমায় ভুলতে পারিনি। সারাক্ষণ শুধু তোমার কথাই ভেবেছি।
কয়েকবারই তো দেখা হয়েছে, কই কখনো তো আমার সামনে আসোনি, কোনো কথা বলনি।
সত্যি বলতে ভয়ে সামনে যেতাম না।
ভয়? কিসের ভয়?
তোমাকে দেখলেই আমি অগোছালো হয়ে যেতাম, ভয় লাগতো এজন্য যে তোমাকে মনের কথা বলে যদি তুমি ফিরিয়ে দাও, তাই কখনো তোমার সামনে যেতাম না বা কথা বলতাম না। কারণ তুমি যদি আমায় ফিরিয়ে দাও তবে আমি মরে যেতাম। আমার কথা শুনে মৌ চট করে আমার মুখ চেপে ধরে কান্নাজড়িত কণ্ঠে বলে উঠল,
খবরদার, আর কোনো মরার কথা বলবে না। তোমার কিছু হলে আমি বাঁচবো কি নিয়ে?
পাগলি কোথাকার, কান্না করছো কেন? আমি তো জাস্ট এমনি বললাম। আচ্ছা, তুমি কি আমায় আগে থেকেই ভালোবাসতে? আমার এমন প্রশ্ন শুনে মৌ লজ্জারাঙ্গা হয়ে আবার আগের জায়গায় গিয়ে দাঁড়িয়ে বলে উঠল,
হুম, আর প্রথম দিন ইচ্ছে করে ঝামেলা করেছি তোমার সাথে।
কি? তার মানে আমার সাথে শুধু শুধু ঝগড়া করেছিলে?
হ্যাঁ, সত্যি বলতে তোমাকে প্রথম দেখেই আমি তোমার প্রেমে পড়ে যাই। কতবার যে তোমার পিছে ঘুরঘুর করেছি, কিন্তু তুমি তো একটিবারের জন্য আমার দিকে ফিরেও তাকাওনি। তাই ইচ্ছে করে তোমার সাথে ঝগড়া করেছি।
বলে যেতে চাইলে আমি একটানে ওকে আমার বুকে এনে ফেললাম। কানে কাছে ফিসফিসিয়ে বলে উঠলাম, কোথায় পালাচ্ছ? আমার এমন কথা শুনে মৌ আমতা আমতা করে বলে উঠল,
এই ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো আমায়, অনেক রাত হয়েছে, খুব ঘুম পাচ্ছে আমার, আমি ঘুমাতে যাচ্ছি।
ও হুম, এখন তো কোনো অজুহাত চলবে না।
কেন?
একটু আগে যা বলেছ সেটা তো আগে পূরণ করতে দাও।
কি বলেছি আমি? কিছু বলিনি তো। বলেই ওর কাছ থেকে ছাড়া পাবার জন্য চেষ্টা করতে লাগলাম।
আমি ওকে আরও শক্ত করে ধরে ওর কানের লতিতে নিজের ঠোঁট ছুঁয়ে ফিসফিসিয়ে বলে উঠলাম, এত সহজে তো ছাড়ছি না ম্যাম, আগে বাসরটা হোক, তারপর না হয় ঘুমের চিন্তা করা যাবে।
কোনো বাসর টাসর হবে না, আমি ঘুমাবো।
তা তো শুনছি না। বিয়ের প্রথম রাতে বউ আমার কাছে যাই আবদার করেছে তা আমি কি করে পূরণ না করি? <laughs> আমার কথা শুনে মৌ লজ্জায় আমার বুকে মুখ লুকায়। আমিও ভালোবাসার পরম যত্নে জড়িয়ে নিলাম বাহু ডোরে। সবার ভালোবাসা সফল হোক, এমনভাবেই পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।